হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু Israel-এ ভালোই গরম লাগছে। অন্তত আমরা যে শহরটায় থাকি, মানে রেহোভত শহরে, সেখানে কিন্তু বেশ গরম গরম একটা ভাব চলে এসেছে। তাও এই সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে একটা খুব মিষ্টি হাওয়া দেয়, সেই জন্যই এই বারান্দাটায় এসে দাঁড়াতে বেশ ভালো লাগে। আর আজকে যেহেতু একটা উইকডে, সেই জন্য ব্যস্ততার মধ্যে দিয়েই সবারই সকালটা শুরু হচ্ছে। তবে আমি আজকে যেহেতু ঘরের ভেতরটাও একটু গরম হয়ে রয়েছে, সেই জন্য এই দিকে জানলাটা খুলে দিলাম। কারণ এইটা যখন প্রথম এসছিলাম তখন গরম থাকার কারণে আর পেডেস্টাল ফ্যানও তখন ছিল না, তাই একটু বুদ্ধি করে এইদিকে জানলাটা খুলে দিয়েছিলাম একদিন, একটু দেখার জন্য যে হাওয়া পাস করে কিনা। তারপর দেখলাম যে হ্যাঁ, ক্রস ভেন্টিলেশনে বেশ ভালো মতন ঠান্ডা হাওয়া এই জানলাটা দিয়ে চলে আসে, যার জন্য ঘরটাও কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। আজ সকালে একটু মাখন পাউরুটি আর তার উপরে অল্প একটুখানি চিনি দিয়ে ভীষণ খেতে ইচ্ছে করছে। মাখন পাউরুটি আর সাথে চিনি, এইটা কিন্তু একটা বেশ ভালো কম্বিনেশন বলো। আর এই যে পাউরুটিটা দেখছো, এটা সৌরভকে বলেছিলাম অনলাইনই এনে দিয়েছিল। এই পাউরুটিগুলো আমার ভীষণ প্রিয়। ওই সব সময়তে ব্রাউন ব্রেড খেতে খুব একটা ভালো লাগে না, কিংবা ওই যে মাল্টিগ্রেন ব্রেডগুলো হয় ওইগুলো অতটা এই ধরনের মাখন পাউরুটি চিনি এইটার সাথে কিন্তু যায় না, তার জন্য এরকম পাউরুটি দরকার হয়, তাই সেই জন্য এটাকে আনা হয়েছে। আমার সকালে উঠে কফি তো খাওয়া হয়ে গেছে, কিন্তু সৌরভের এখনো কফি খাওয়া চলছে। তাই সৌরভ বলছে যে কফিটা শেষ করে তারপরেই এটা খাবে, কিন্তু আমার আপাতত খিদে যেহেতু পেয়ে গেছে সেই জন্য ভাবছি আমি একার জন্যই এখন বানিয়ে নিই। আর এই যে পাউরুটি দুটো সেঁকা হয়ে গেছে, এবার এর ওপর দিয়ে চিনি ছড়িয়ে দেবো। এরকম ধরনের ব্রেকফাস্ট খেলেই ভীষণ বাড়ির কথা মনে পড়ে, কারণ বাড়িতেই তো আমরা এই জিনিসগুলো খেয়ে থাকি। আর এত ভালো লাগে যে ওই যে কুড়মুড় করে একটা চিনির আওয়াজটা হয় মুখের ভেতরে, আর তার সঙ্গে পাউরুটির মধ্যে যে মাখনটা মিশে আছে সেইটা মিলেমিশে একাকার যখন হয়ে যায় তখন সেই আনন্দ হয়। আর তার সঙ্গে এই ফলটাও নিয়ে নিয়েছি, সম্ভবত এটা চেরি ফল। আমি বারবারই বলি সম্ভবত, কারণ আমি ঠিক শিওর নই, দেখে তো চেরির মতনই লাগে বলো। তাই সেটা দিয়ে আপাতত আমি আমার মতন ব্রেকফাস্টটা করে নিই। আমার খাওয়া হয়ে গেলে তারপর সৌরভবাবু যখন বলবেন তখন ওনার ব্রেকফাস্টটা না হয় বানানো যাবে। ব্রেকফাস্ট সেরেই একেবারে রান্নাঘরে চলে এসেছি, কারণ তাড়াহুড়ো করে আজকে রান্নাটা সেরে ফেলছি। যেহেতু আজকে ডিম রান্না করছি এবং ডিমের একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করলো, সেই জন্য ভাবলাম যে ডিমের কোরমা রান্না করে নিই। আর এই রেসিপিটা আমি পুরোপুরি ওই অতনুর রান্নাঘর বলে একটা চ্যানেল আছে, তোমরা নিশ্চয়ই অনেকেই দেখে থাকবে। ওই চ্যানেলটা দেখে দেখে আমি সত্যিই অনেক কটা রান্না দেখে দেখে করার চেষ্টা করেছি এবং বেশ ভালো টেস্টও হয়েছে। তবে হ্যাঁ, আরও অনেক কিছু এর মধ্যে দিয়েছিল, মানে গ্রেভিটা বানানোর জন্য, যেমন মাখানা ছিল, কিন্তু আমার কাছে মাখানা এখন নেই, সেই জন্য আমি এমনিই যে কটা বাকি জিনিস রয়েছে সেগুলোই ফলো করে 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 নিয়েছি এবং তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হয় না, কারণ এর আগেও একবার বানিয়েছিলাম। আর আমরা খুব একটা গোলাপ জল, তারপরে মিঠা আতর এই ধরনের ফ্রেগ্রেন্স খুব একটা পছন্দ করি না, সেই জন্য শেষে একদম অল্প একটুখানি গোলাপ জল দিয়েছিলাম, তাতে কিন্তু বেশ ভালোই টেস্ট হয়েছিল, অন্তত আগের বার যা করেছিলাম। ব্যাস আমার হয়েই গেছে। আর এটা খুব বেশি সময় জুড়েও কিন্তু লাগে না করতে। ওপর দিয়ে একটু বেরেস্তাও ছড়িয়ে দিয়েছিলাম আর তার সঙ্গে দিয়েছিলাম বাড়িতে বানানো গরম মশলা। সেটার টেস্টটা কিন্তু সত্যিই অন্যরকম হয়। এইটা এই পটটার মধ্যেই রেখে দেবো, কারণ রাত্রিবেলা যেহেতু খাবো এটা গরম করার জন্য কিন্তু সুবিধা হবে। কেমন দেখতে হয়েছে জানিও কিন্তু কমেন্ট করে।
তো এখন প্রায় চারটে বাজছে, আর আমার আজকে ক্লাসও আছে, মানে হিব্রু ক্লাসও রয়েছে প্রায় তোমার ছটা থেকে, আর দু ঘন্টা হাতে সময় আছে। তো এই দু ঘন্টায় আমি ভাবছি যে প্রথমে একটুখানি হেঁটে আসি। অনেকদিন ধরেই আর কি প্ল্যান করছিলাম যে একটা আমার খুব পছন্দের রাস্তা আছে, যে শহরে আমরা থাকি সেই শহরেরই, আগে একবার ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তো সেই রাস্তাটায় না অনেকদিন যাওয়া হয়নি। আর সেই সঙ্গে তোমাদেরও নিয়ে যাই, আজকে একাই যাচ্ছি। সাধারণত সৌরভকে ছাড়া আমি তো এরকম কখনো মানে এদিক ওদিক হাঁটতে যাই না, সবসময় ও থাকে সঙ্গে, কিন্তু ওকে তো আর ডাকতে পারবো না, এখন প্রচন্ড চাপের মধ্যে রয়েছে এখন। তো সেই জন্য ভাবছি যে আমি নিজেই একটুখানি হেঁটে আসি আর একটুখানি টাইম স্পেন্ড করি। ওই জায়গাটার না একটা অদ্ভুত শান্তি আছে ওই রাস্তাটার। তো রাতের বেলায় আমি তোমাদের দেখিয়েছিলাম, মানে সন্ধেবেলায় একবার যখন গেছিলাম, সন্ধে হয়ে এসেছিলো সেই সময়, তো তখন তোমাদের দেখিয়েছিলাম। কিন্তু এখন যেহেতু দিনের আলো রয়েছে, তো রাস্তাটা না দেখতে খুব অন্যরকম লাগে, সেই জন্য ভাবছি তোমাদের আজকে একটু নিয়ে যাই ওখানে, একটুখানি বসবো, তারপরে আবার চলে আসবো। একেবারে ওই রাস্তাটার দিকে পৌঁছে যাই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হাঁটতে হাঁটতে চলে এলাম আমার প্রিয় রাস্তা, এর নাম হলো ইয়াকোব স্ট্রিট। আর এই রাস্তাটা আমাদের অ্যাপার্টমেন্ট থেকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতন লাগে এখানে আসতে। বিশ্বাস করো, এই রাস্তাটার মধ্যে ঢুকলেই কিন্তু ওয়েদারটা একদম অন্যরকম হয়ে যায়। এত দুদিক জুড়ে গাছ রয়েছে যে ভেতরটায় অদ্ভুত একটা ঠান্ডা হাওয়া সারাক্ষণ বইতে থাকে।
এই যে একটা গাছের আড়াল থেকে বিল্ডিং দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা থিয়েটার হল। আর সাধারণত এর সামনেই একটা বেঞ্চ রয়েছে যেখানে আমি এসে বসতাম, কিন্তু আজকে দেখলাম বেঞ্চটি অকুপাইড, তাই এখানে তো বসা যাবে না। চলো তাহলে আবারও অন্য দিকটায় যাই, যে দিকটা দিয়ে এলাম আর কি, সেই দিকটায় আবার হাঁটা লাগাই, দেখি ওইখানে কোথায় বসা যায়।
মোস্টলি এই রাস্তাটায় কিন্তু খুব বেশি লোকজন থাকে না এবং খুব বেশি যে গাড়ি ঘোড়া চলে সেটাও না। তো আমি যেহেতু একা এসেছি আজকে এখানে, সেই জন্য একটু মনে হচ্ছে যে প্রচুর লোকজন, প্রচুর গাড়ি। হয়তো সৌরভ থাকলে তাও আর কি বুঝতে পারতাম যে না, এই জায়গাটার মধ্যে সেই শান্তিটা এখনো রয়েছে। যাই হোক, আপাতত একটুখানি বসি, এখনো হাতে অনেক সময় রয়েছে হিব্রু ক্লাসে যাওয়ার আগে। একটু লোকজন দেখি, রাস্তাঘাট দেখি, তো তোমরাও দেখো একটু।
এই যে সুন্দর একটা বাড়ি দেখছো, এইটা নিয়ে আমার প্রচুর অনুসন্ধিৎসা। বারবার খালি আমি জানার চেষ্টা করেছি যে এই বাড়িটাতে আদপেও কেউ থাকে কিনা, কিংবা এখানে অন্য কোনো ধরনের অনুষ্ঠান হয় কিনা, ঠিক বোঝা যায় না। তারপরে আমি একটা ছবি তুলে গুগল লেন্সে ফেলে দেখলাম যে এই বাড়িটার কোনো সেরকম ইতিহাস আছে কিনা। তারপরে জানতে পারলাম যে ওভেড আইজেনবার্গ বলে একজন এই বাড়িটাতে থাকতেন, তবে তার সম্বন্ধে খুব বিশেষ কিছু কিন্তু জানতে পারলাম না। প্রায় আধ ঘন্টা মতন বসে ফ্রেশ অক্সিজেন নিয়ে ফাইনালি হাঁটা লাগালাম আবারও হিব্রু ক্লাসের উদ্দেশ্যে, কারণ এখান থেকে মোটামুটি আবারও সেই পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে যেতে, যেহেতু একটু সময় লাগবে সেই জন্য আস্তে আস্তে যাতে যাওয়া যায় তাই হাতে সময়টা নিয়েই বেরোলাম।
ক্লাস সেরে একেবারে বাড়ি চলে আসার পরে কি যে খিদে পাচ্ছিল, কারণ রাস্তায় আবার কয়েকজন বন্ধুদের সাথেও দেখা হয়েছিল, তাই তাদের সাথে গল্প করতে করতে অনেকটা সময় ওখানেই চলে গেছিল। সেই জন্য বাড়ি আসার পরে নামমাত্র একটু চা খেলাম, তারপরে কিন্তু ডিনার নিয়ে বসে গেছিলাম, কারণ এই রকম লোভনীয় খাবার খুব একটা কিন্তু রেখে দেওয়া যায় না। আর বিশ্বাস করো, এই কোরমাটা খেতে এতটাই ভালো হয়েছিল, সাথে নিয়েছিলাম দেড়খানা করে পিটা ব্রেড, কারণ ওই একটা পিটা ব্রেডে আবার খুব একটা মন ভরবে না, আর দুটো নিলে ভীষণ বেশি হয়ে যাবে, সেই জন্য দেড়টা করেই একেবারে উপযুক্ত ছিল।
তুমি এখনো কাপটা রেখে দিয়েছো এখানে, দেখেছো? খাওনি না চাটা?
ঠিক আছে। হ্যাঁ।
রাখো এখানে, পরে আমি ধুয়ে দিচ্ছি।
হুম।
সেটা হচ্ছে আমি কথা বলতে এলাম তোমার সাথে, কারণ আগের দিন ভিডিওতে, মানে আগের ভিডিওতে আর কি, তুমি যে কথাবার্তা বলেছো সেটাতে সবাই আর কি খুব খুশি হয়েছে, তোমার বক্তব্যে সবার ভালো লেগেছে।
ওকে। হুম। হুম। হুম।
মাঝে মাঝে ডিমান্ড করে তোমারও আর কি ভিডিওতে আসা।
হুম।
ওকে মেনলি মানে রিকোয়েস্ট করলাম একটা জিনিস তোমাদের জানানোর জন্য, সেটা হচ্ছে যে আজকে আমি তোমাকে যেরকম বললাম যে আমি আজকে গেছিলাম একটুখানি হাঁটাহাঁটি করতে, কারণ প্রত্যেক সোমবার আর বুধবারটা একটা মনোটোনাস হয়ে যাচ্ছে জীবনটা। আজকে আমার একটু মনোটনিটা কাটাতে আমি বেরিয়েছিলাম, এবং কিছুদিন আগে, কিছুদিন না কিছু মাস আগে সৌরভ আমাকে একটা সিনেমা দেখিয়েছিল, যেটা অবশ্যই ও বলবে, কিন্তু আমার একদম ভালো লাগেনি। কেন সিনেমাটার কথা আমি মানে জিজ্ঞেস করছি ওকে বা তোমাদের বলতে বলছি আজকে, তার একটা কারণ আছে, তো সেটা ওর কাছ থেকে আমি ডিরেক্টলি শুনবো। যে সিনেমাটা তুমি আমাকে দেখিয়েছিলে সেটা একটা জাপানিজ ফিল্ম ছিল, এবং সাধারণত তোমার রেকমেন্ডেড ছবি আমি খুব একটা যে এনজয় করি <laughs> সেটা নয়, সেটা যাই হোক তর্ক সাপেক্ষ, কিন্তু মোটামুটি ওই সিনেমাটা আমার খুব একটা মনে ধরেনি। আমি একটা টাইমে সত্যি বোর হয়ে গেছিলাম। সিনেমার নাম অ্যাজ ওয়েল অ্যাজ মানে ইংরেজি নামটা আর কি, তার পাশাপাশি মানে সিনেমার বিষয়বস্তুটা কি ছিল আর আজকের সাথে কতটা কন্ট্রাডিক্টরি, মানে আজকে আমার ডে আউটের সাথে কতটা কন্ট্রাডিক্টরি সেটাও একটুখানি বুঝিয়ে যদি বলো ছোট করে।
<laughs> আচ্ছা, প্রথমে ডে আউটের ব্যাপারটা আসতে হয়। ডে আউটের ব্যাপারটা মনে হয় আইডিয়াটা ছিল যে আমাদের যে রোজকার একঘেয়েমি সেটাকে কাটানো।
হ্যাঁ। হুম হুম।
তো আমি যদি একঘেয়েমিটাকে মনোটনি দিয়ে আহ, ইয়ে করি, রিপ্লেস করি, তাহলে মনোটনিকে কাটানো বেসিক্যালি। তো এখানে যে সিনেমাটার কথা হচ্ছে সেটা বেসিক্যালি এই আইডিয়াটার কন্ট্রাডিক্টরি। সেটা কীরকমভাবে, তো এটা বেসিক একটা সিনেমা যেটার খোঁজ আমি খুব অদ্ভুতভাবে পেয়েছিলাম, একটা সমাজ মাধ্যমের পোস্ট থেকেই পেয়েছিলাম। আহ, যতদূর মনে পড়ছে নওয়াজুদ্দিন সিদ্দিকী খুব সম্ভবত টুইটারে বা ফেসবুকে ওর পেজ থেকে, আমার মনে হয় টুইটারেই বোধ হয়, কোনো একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আর কি এই ছবিটার কথা বলেছিলেন। মানে উনি তখন দেখেছিলেন ওই ছবিটা, এটা কয়েক মাস আগের কথা, দু হাজার তেইশের ছবি।
হুম হুম হুম
তো সেইখানে আমি দেখতে পাই প্রথম যে এই সিনেমাটার কথা, পারফেক্ট ডেজ সিনেমাটার যদি আমি ইংরেজি তর্জমা করি তাহলে তাই দাঁড়ায়।
হুম
আর ডিরেক্ট করেছেন হচ্ছেন উইম ওয়েন্ডার্স বলে একজন ভদ্রলোক, জার্মান ফিল্ম মেকার। তো উনি বেশ কিছু নামি দামি ছবি বানিয়েছেন, সাধারণত বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে সেগুলো রিলিজ হয়। আর ওনার সাথে জাপানিজ একটা কো প্রোডাকশন ছিল এটা। তো আইডিয়াটা ছিল যে টোকিও শহরে একজন টয়লেট ক্লিনার, সাফাই কর্মী, তার রোজকার যে জীবন, ঠিক এক্স্যাক্টলি ওই রোজকার জীবনটাকেই সিনেমাতে দেখানো, এবং সেটাকে এমনভাবে দেখানো বারে বারে একই জিনিস রিওয়াইন্ড করে, যে যাতে ওটা একটা ইটসেলফ মনোটোনাস একটা মানে ন্যারেটিভ তৈরি হয়।
হুম
মানে ন্যারেটিভটা ইটসেলফ মনোটোনাস, সিনেমার ন্যারেটিভটা মনোটোনাস, ওর জীবনটা তো মনোটোনাস বটেই।
হুম হুম হুম
কিন্তু বিষয়টা ছিল যে ওই মনোটনির মধ্যেও ও আর কি মজা খুঁজে পায়, মানে monotonous life, but at the end of the day life is beautiful.
হুম কিন্তু মানে ওই হ্যাঁ, মানে সিনেমাটাতে যেটা দেখানো হতো যে প্রতিদিন মানে যা করে এবং সেই একই জিনিস কিন্তু দেখানো হয়েছে।
এটাই ছিল। প্রতিদিন একই কাজ করেন উনি, একই জিনিস। সব থেকে বড় কথা, সিনেমাটার মধ্যে যে বিষয়বস্তু, সিনেম্যাটিক যে বিষয়বস্তুটা, সেটাও কিন্তু তাই, সেটা এক্স্যাক্টলি ওর যে লাইফস্টাইলটা বা লাইফটা ওভারঅল সেইটাকেই ফলো করে। মানে day one, day two, day three, সকালবেলায় উঠছে, ব্রাশ করছে, একটা কফি খাচ্ছে, কাজে যাচ্ছে, টয়লেট ক্লিন করছে, সেখানে কিছু কিছু মানে প্যারালাল কিছু মানে স্টোরি আছে। তারপরে আবার ঘরে আসছে, ঘরে এসে খাওয়া দাওয়া খাচ্ছে, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়ছে, স্বপ্ন দেখছে, কিছু গান বাজছে, মানে রোজকার জীবনটা কিন্তু একই, শুধু কিছু কিছু জায়গায় একটু ফারাক ছিল দেখানোতে, সেটা ক্যামেরার অ্যাঙ্গেল হতে পারে, মিউজিকের ব্যবহার হতে পারে, আর বোধহয় একটা ওয়েদারেরও বোধহয় প্রত্যেক দিনের একটা ওয়েদার একটু একটু আলাদা হচ্ছে, কোনোদিন একটু হাওয়া দিচ্ছে, কোনোদিন একটু বেশি রোদ, কোনোদিন একটু বৃষ্টি রোদ মিলিয়ে মিশিয়ে এরকম একটা ছিল। তো ওভারঅল আইডিয়াটা ছিল এটাই ভদ্রলোকের, উইম ওয়েন্ডার্সের, এটাই দেখানো যে একটা মানুষ যে কিনা একজন সাফাই কর্মী, খুব একটা তার অ্যাম্বিশন নেই, সে যেটুকু তার একঘেয়েমি লাইফ আছে সেটাতেই সে খুশি, সেটাতেই সে আনন্দ করে, ওই একঘেয়েমিটাই তার আনন্দ।
হুম।
এবং সিনেমার ন্যারেটিভটাও ওইভাবেই স্ট্রাকচার করা। তো আমার খুব মানে এক্সপেরিমেন্টটা সিনেম্যাটিক মানে ফান্ডামেন্টালস থেকে আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল এবং আমার ভালোই লেগেছিল সিনেমাটা।
কিন্তু তুমি হুম
আর বাই the way, এই ভদ্রলোক হচ্ছেন খুব রিসেন্টলি কলকাতাতেও, উইম ওয়েন্ডার্সের কথা বলছি, উনি ফেব্রুয়ারি মাসে কলকাতাতেও এসেছিলেন এবং সত্যজিৎ রায়ের বাড়িতে গিয়েছিলেন, সন্দীপ রায়ের সঙ্গে দেখাও করেন। ইনফ্যাক্ট ওনার সাথে If I am not wrong, উনিশশো তিয়াত্তরে যখন সত্যজিৎ রায়ের অশনি সংকেত স্ক্রিনিং চলছে বার্লিন ফিল্ম ফেস্টিভ্যালে, তখন উইম ওয়েন্ডার্স সত্যজিৎ রায়কে অ্যাকচুয়ালি মিটও করেন ওখানে।
ওকে, আচ্ছা।
তারপরে উনি এসে ওই রিসেন্টলি ফেব্রুয়ারি মাসে ওনার বাড়িতেও, মানে সত্যজিৎ রায়ের বাড়িতে থেকে বসে গল্প টল্প করে ছবি টবিও দেখেছি আমি, কিছু ম্যাগাজিন পত্রপত্রিকায় বেরিয়েও ছিল। তো একটা অন্য পারফেক্ট ডেজটা একটা অন্যরকম সিনেমা, বাট আমি কোনোভাবে পেয়েছিলাম, আমি জানতাম না এই সিনেমাটার কথা। আমি নওয়াজুদ্দিন সিদ্দিকীর ওই পোস্টটা দেখে উনি প্রেস করে লিখেছিলেন, ওখান থেকে জানতে পেরেছিলাম, তারপরে আমি দেখেছিলাম আর কি।
শুনলে তোমরা যে সিনেমার বিষয়বস্তুটা কি ছিল, এবং আমি <laughs> দেখতে দেখতে একটাই জিনিস আমার মনে আছে যে আমি প্রচন্ড বোর হয়ে গেছিলাম আর সৌরভকে একই কথা বলে যাচ্ছিলাম যে একই জিনিস দেখিয়ে যাচ্ছে, এটা কেন? কারণ আমি বোধহয় মনোটনি ব্যাপারটা খুব একটা ভালো লাগে না আমার, ওই জন্য আমি চেষ্টা করি ভেরিয়েশন আনার প্রতিনিয়ত। তো তোমাকে যদি এখন জিজ্ঞেস করা হয় তোমার এই মনোটনিটা ভালো লাগে কিনা, মানে do you find it comfortable নাকি, তুমি কি বলবে এটা?
সেটা ডিপেন্ড করছে কি কনটেক্সটে কথা হচ্ছে। যদি আমার কোনো একটা জিনিসের প্রতি ভালো লাগা আছে, আমি যেটাকে খুব প্যাশনেটলি করি, সেখানে হ্যাঁ, যেটা আমি চেষ্টা করি প্যাশনেটলি করার।
হুম হুম যেমন তোমার রিসার্চ ইনস্টিটিউট। হুম
আচ্ছা, এখানে আমি একটা জিনিস, আমি এই বিষয়টাতে আসছি, জাস্ট একটা জিনিস একটু ফুটনোটে বলে দিই আগের বক্তব্যের সঙ্গে। সেটা হচ্ছে যে ওই যে আমি যেটা বললাম সেটা কিন্তু সিনেমা একটা সাবজেক্টিভ বিষয়, রাইট?
হুম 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 তোমার মনে হয়েছে।
সেটা আমার মনে হয়েছে, আমার আমার মানে ওটা ইন্টারপ্রিটেশন হতেই পারে, কেউ আরেকজন দেখে তার অন্যরকম ইন্টারপ্রিটেশন হতেই পারে।
একদম একদম। হুম
তো এটা খুবই সাবজেক্টিভ একটা বিষয়। আচ্ছা, back to my point of view, আমার যদি জিনিসটা মানে নিজের ভালো লাগার জায়গা হয়, আমার সেখানে অ্যাকচুয়ালি মনোটনি আস সেরকম ভাবে আসে না।
হুম হুম আমার শুধুমাত্র মানে এই সোমবার আর বুধবার এই দিন দুটোকেই আমার মনে হয়েছে যে জিনিসটা একরকম, কারণ আমি
দিনে এটাই। হ্যাঁ হ্যাঁ, সেখানে সেখানে গোটা দিনটার যে হিসেবটা সেই অনুযায়ী একরকম।
হুম হুম
কোনো স্পেসিফিক জায়গা তুললে হয়তো একরকম নাও মনে হতে পারে, মানে আমি কোন রেজলিউশনে দেখছি সেটার উপর ডিপেন্ড করবে।
যাক, আমরা অনেক গুরুগম্ভীর আলোচনা করে নিয়েছি। হ্যাঁ,
মানে শুধু আর শুধু যদি রান্না করার বিষয় হয় তাহলে সেটা মানে আমার মনে হয় না সোমবার বুধবার শুক্রবার ম্যাটার করে।
না, সেটা সেটা ফ্যাক্ট।
আমি যদি পুরো দিনটার যে আমি দিনের রুটিনটা দেখি তখন হয়তো সেখানে একটা মনোটোনাস জায়গা আসতে পারে।
আচ্ছা, তোমা
স্পেসিফিক কাজের ক্ষেত্রে আমার মনে হয় না এটা অ্যাপ্লাই করে।
তোমাকে লোকজন কিন্তু নিয়মিত দেখতে চেয়েছে ভিডিওতে, সে ব্যাপারে তুমি কি বলবে?
আমার সে ব্যাপারে কিছু বিশেষ করে বলার নেই, কিন্তু মানে আমার কথা শুনে লোকের যদি মানে কারোর যদি ভালো লেগে থাকে আমি গ্রেটফুল।
কারুর ভালো লেগে থাকে তো মানে এখানে তো তুমি দেখতেই পাবে কমেন্ট সেকশন, তুমি তো আর আসো না, কিছু করো না, মানে পড়ো না কমেন্ট সেকশন, কি বলবো?
না, আমি জাস্ট একটা কথাই বলতে চাই যে এখানে মানে আমি যেটুকু বলেছি সেটা আমি কখনোই ইনফ্যাক্ট ওর সাথে যখন কথা হয় আমার কোনো আগের থেকে কোনো ভাবনা চিন্তা থাকে না বেসিক্যালি।
হুম
ও খুব ইমপ্রম্পটু এসে হঠাৎ করে জিজ্ঞেস করে, আমাকে উত্তর দিতে হয় বা আমি দিই। তো যেটুকু বেরিয়ে এসছে সেটা খুব স্পন্টেনিয়াস, তো সেটা যদি ভালো লেগে থাকে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, না সেটা সেটা ঠিক যে আমাদের মানে কখনোই কিন্তু আমি ওকে বলি না, হ্যাঁ হয়তো আমাকে ও জাস্ট আমাকে হয়তো জিজ্ঞেস করে যে কি নিয়ে অ্যাটলিস্ট বল, কি নিয়ে কথা বলবো সেটা বল, মানে সেটাও হয়তো কয়েকটা কিওয়ার্ড যে আমি বলে রাখি, কিন্তু তা বাদে মানে খুব বেশি কিছু আলোচনা আমরা কখনোই করি না।
Thank you. না, আমি আগে থেকে কিছু জানে না, আমার মাথায়। হুম। না।
কিন্তু এটা ফ্যাক্ট যে সবাই তোমার খুব মানে ভালো বলেছে তোমার কথাবার্তা, এবং মাঝে মাঝেই তোমাকে আর কি দেখতে চেয়েছে ভিডিওতে।
হুম।
মাঝে মাঝে আমার মনে হয় তোমার আসা উচিত।
ঠিক আছে, নোটেড।
নোটেড বলেছে, দেখা যাক এখন সময় বলবে। যাই হোক, ঠিক আছে, তুমি কাজ করো, আমি আর বিরক্ত করবো না। আমি জাস্ট ভিডিওটা এন্ড করবো। ভিডিওটা এন্ড করার জন্য আমি এসেছি, দাঁড়াও একবার রাখি ট্রাইপডটাকে ঠিক করে, দাঁড়াও ঠিক করে রাখি তারপর আসছি। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং যে এই মনোটোনাস জীবনযাপনের মধ্যেও সৌন্দর্য থাকে, যেটা আমারও মনে হয় যে ঠিক টু অ্যান এক্সটেন্ট অবশ্যই, কিন্তু আবার এটাও মনে হয় যে না একটুখানি ভেরিয়েশন আনা দরকার। মানে আজকে যখন বেরিয়েছিলাম রাস্তায় একা একা হেঁটে হেঁটে গেলাম, ওই ফেভারিট আমার যে একটা রাস্তার তোমাদের দেখিয়েছি আমি ভিডিওতে, ওইখানে যাওয়ার পরে আমার নিজের সত্যিই খুব ভালো লাগছিল। ইনফ্যাক্ট ক্লাসে যাওয়ার আগেও না আমার খুব মানে আর কি আমি এনার্জি পাচ্ছিলাম ক্লাসে মন দিয়ে আর কি শেখার জন্য। তো সেইটা একটা ব্যাপার যে আমার ভালো লেগেছে আজকের দিনটা, অন্যরকমভাবে যেহেতু একটুখানি দেখলাম। এই সময়টায় সাধারণত ক্লাসেই যাই, মানে সোমবার আর বুধবার থাকলে আমার হিব্রু ক্লাসই থাকে, আমি কখনো আগে এরমভাবে বেরোই না। তো আজকে এটা মানে আমি সৌরভকে ছাড়া বোধহয় মানে হার্ডলি বেরিয়েছি, এবং সেটাও গত বছরে। তা বাদে কিন্তু সবসময় সৌরভের সাথেই বেরিয়েছি। আর এই ক্লাস যাওয়ার জন্য তো একা একটুখানি যেতেই হয় এইটুকু। তো এনিওয়ে, অবশ্যই তোমাদের মতামত কিন্তু জানিও এ ব্যাপারে, কারণ আমি জানি অনেকেই দুটো জিনিসকেই সাপোর্ট করো, কেউ কেউ হয়তো শুধু ভেরিয়েশন, আবার কেউ কেউ শুধু মনোটোনাস লাইফটাকেই ভালোভাবে দেখো। তো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি। আর যদি ভালো লাগে আজকের ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও। কিছু কিছু ইন্টারেস্টিং জিনিস খুবই শীঘ্রই আসতে চলেছে আমার চ্যানেলে, কারণ অবশ্যই তোমাদের বলেছি যে এই সপ্তাহেই আমার এক বছর পূর্তি ইউটিউবে হতে চলেছে, সেটার কিছু না কিছু স্পেশাল তো অবশ্যই করার ইচ্ছা আছে। তা বাদে আগামী দিনেও আরও ইন্টারেস্টিং জিনিস আসতে চলেছে খুব শীঘ্রই, মানে সেটা তোমরা ধীরে ধীরে জানতে পারবে, কিন্তু তার জন্য প্লিজ স্টিক অ্যারাউন্ড, আমার সঙ্গে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।